সরকারের উন্নয়নমুখী কর্মসূচিকে সহ্য করতে পারছে না বলেই সিপিআইএম মিথ্যাচারের আশ্রয় নিচ্ছে। মানুষজনের ভেতরে বিভ্রান্তি ছড়াবার চেষ্টা নিয়েছে তারা। মঙ্গলবার এক সাংবাদিক বৈঠকে এমনটাই অভিযোগ করলেন যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব। সরকারের উন্নয়নমুখী কর্মসূচিকে সহ্য করতে পারছে না বলেই সিপিএম মিথ্যাচারের আশ্রয় নিচ্ছে, জনসম্মুখে ভুল তথ্য প্রকাশ করছে। মঙ্গলবার কৃষ্ণনগর bjp প্রদেশ কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে বাম যুব সংগঠনের অভিযোগের পাল্টা জবাব দিলেন বিধায়ক তথা যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব। প্রসঙ্গত, সোমবার সিপিআইএম যুব সংগঠনের তরফে সাংবাদিক সম্মেলনে রাজ্যের বেকার সমস্যা, বিভিন্ন দফতরের কর্মীদের ঝুলিয়ে রাখা সহ একাধিক বিষয় নিয়ে নানা ধরনের অভিযোগ এনেছিলেন সিপিআইএম যুব নেতৃত্ব। পাশাপাশি বেকার সমস্যার চরম পর্যায়ে বলে অভিযোগ করেন তারা। তাদের অভিযোগ, bjp জোট সরকার নেশায় মাইলস্টোন তৈরি করছে ত্রিপুরায়। এদিন সাংবাদিক সম্মেলনে এর জবাব দিয়েছেন যুব মোর্চা সংগঠনের সভাপতি সুশান্ত দেব। এদিন তিনি সিপিআইএম যুব নেতৃত্বের বক্তব্যের তীব্র ভাষার নিন্দা জানান এবং রাজ্যে বেকারের পরিকাঠামো, সরকারের উন্নয়নমুখী প্রকল্প সহ একাধিক বিষয় নিয়ে আলোকপাত করেন। বিধায়ক সুশান্ত দেবের অভিযোগ, বিগত দিনে বাম সরকার চাকরি দেওয়ার নাম করে যুবকদের মিছিলে হাঁটিয়েছেন, কিন্তু bjp সরকার স্বচ্ছ নিয়োগ নীতি বজায় রেখে বেকারদের সরকারি চাকরি প্রদান করছে। আসলে সরকারের উন্নয়নমুখী কর্মসূচিকে সহ্য করতে পারছে না বলেই তারা মিথ্যাচারের আশ্রয় নিচ্ছে। তারা আরও অভিযোগ, বাম জমানায় 2002 সাল থেকে 2010 সাল পর্যন্ত কোনো বেকার ছেলে মেয়েদের চাকরি প্রদান করা হয়নি। সে সময় চাকরি দেবার সিপিএম নেতৃত্বরা ব্যাপক স্বজন পোষণের আশ্রয় নিয়েছিল। অর্থের বিনিময়ে তখন চাকরি হয়েছে, কিন্তু বর্তমান রাজ্য সরকার দফায় দফায় সরকারি চাকরি প্রদান করছে। স্বচ্ছতার সাথে এই চাকরি প্রদান করা হচ্ছে। তাছাড়া তিনি আরও বলেন,
সামাল সারা রাজ্য, পার্টি অফিসে তালা ভাঙচুর, অগ্নিসংযোগ, 2 জানুয়ারি 2014। ওনারা বেকারদের জন্য কাজ করেছে, লজ্জা থাকতে হবে। রাজ্যে বেকার 7 লক্ষ, বছরে বয়স হারাচ্ছে 2.5 লক্ষ। সিপিএম এর বাম অপশাসনের চিত্র আপনাদের newspaper এর মাধ্যমে আমরা জানতে পেরেছি, সেটা তুলে ধরার চেষ্টা করছি। রাজ্যে ছড়িয়ে পড়েছে বেকার বিক্ষোভ, দলীয় দপ্তর ভাঙচুর, তালা, আগুন, 2 জানুয়ারি 2014। জব ফর্মে চাকুরির তালিকা তৈরির দায়িত্ব দুই সিপিএম এর নেতার উপর। চাকুরি দায়িত্ব কার উপর দেওয়া হয়েছে? সিপিএম এর নেতার উপর।
ওনারা বলছে ফায়ারম্যানের চাকরি নিয়ে 7 এপ্রিল 2016 লিডিং নিউজ পেপারে কি বলা হয়েছে? স্বজন পোষণের দাবানলে উজাড় ফায়ারম্যান নিয়োগ। জানতে হবে গোটা রাজ্যবাসীকে, জানতে হবে প্রত্যেকটা যুবককে। আপনাদের মাধ্যমে আবার ফ্ল্যাশব্যাক করতে চাইছি এবং এই বিষয়গুলা গোটা রাজ্যবাসীকে জানানোর চেষ্টা করছি এবং প্রত্যেকটা যুবককে জানানোর চেষ্টা করছি। আমাদের সরকার স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে রিক্রুটমেন্ট পলিসি মেনে যুবকদেরকে চাকরি দেওয়ার বন্দোবস্ত করছে। আমাদের সরকার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যুবকদেরকে চাকরি দেওয়া হচ্ছে, একটাও কেস হচ্ছে না। আর ওনাদের সময় 10,323 হয়েছে, বেকারদের চাকরি চলে গিয়েছিল। আমরা 2018-19 অর্থবৎসর থেকে 2024-25 অর্থবৎসর জানুয়ারি মাস পর্যন্ত মোট 16,451 জনকে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে আমাদের সরকার নিয়োগ করেছে। টিআরবিটি, জেআরবিটি, টিপিএসসি ছাড়াও নিয়োগ নীতি মেনে বিভিন্ন দপ্তরে নিয়োগ করা হয়েছে। তাছাড়াও প্রয়োজন ভিত্তিক সরকারি বিভিন্ন দপ্তরে আউটসোর্সিং চুক্তিতে 5771 জনকে, যুবক যুবতী ভাই বোনকে চাকরি দেওয়া হয়েছে। বিভিন্ন দপ্তরে লোক নিয়োগের ক্ষেত্রে সম্প্রতি মন্ত্রিসভার বিভিন্ন অনুমোদন দিয়েছে। বিভিন্ন প্রকল্পে সরকারি বেসরকারি কর্মসংস্থান করা হয়েছে। রাজ্যের কর্মসংস্থানের সার্বিক পরিবেশের উন্নতির ফলে নতুন নতুন ক্ষেত্রে কর্মসংস্থান দ্রুত বৃদ্ধি পেয়েছে। ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রজেক্টের আওতায় আগরতলা, ধর্মনগর, কৈলাসহরে রাজ্যের 3টি মডেল কেরিয়ার সেন্টার স্থাপন করা হয়েছে। নিয়মিতভাবে রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান স্বার্থে জব ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে। 2018-19 অর্থবৎসর থেকে এখন পর্যন্ত 96টি জব ফেয়ার অনুষ্ঠিত হয়েছে এবং এতে 2135 জন যুবক যুবতী বেসরকারি সংস্থায় কর্মসংস্থান করা হয়েছে। 2023-24 অর্থবৎসরে মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্পে চালু করা হয়েছে। স্কিল ডেভেলপমেন্ট দপ্তরের পক্ষ থেকে গত 5 বৎসরে 22,000 যুবক যুবতীকে দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? যেন দক্ষতা বৃদ্ধি করে নিজেরা স্বয়ংসম্পূর্ণ হতে পারে, বিভিন্ন জায়গায় কর্মসংস্থান যেন হতে পারে। অধিকাংশই রাজ্যেও এবং এই রাজ্যের বাইরেও সংস্থায় কাজ করছে।
আপনাদের অবগতির জন্য আরেকটা বিষয়, ভারত সরকারের Ministry of Statistics and Programme Implementation এই সংস্থা দ্বারা রিপোর্ট অনুযায়ী 2018-19 সালে আমাদের রাজ্যে বেকারত্বের হার জাতীয় গড় থেকে বেশি ছিল। 2018-19 সালে আমাদের রাজ্যের বেকারত্বের হার জাতীয় গড় থেকে বেশি ছিল। সেই সময় জাতীয় গড় যেখানে ছিল 5.8%, সেখানে ত্রিপুরার গড় ছিল 10%। মানে জাতীয় গড় থেকে আমাদের রাজ্যের বেকারদের গড় বেশি ছিল। কিন্তু এর পরবর্তী 4 বছরের রিপোর্ট আমাদের রাজ্যে বেকারত্বের হার জাতীয় গড় থেকে কম ও বেকারত্বের হার ক্রমশই নিম্নমুখী হচ্ছে। 2023-24 সালে রাজ্যের গড় হচ্ছে 1.7% এবং জাতীয় গড় হচ্ছে 3.2%। এই তথ্য প্রমাণ করে যে রাজ্যের অভ্যন্তরে কাজের সুযোগ বৃদ্ধি পেয়েছে। আমি আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, টেটের মাধ্যমে নিয়োগ নীতি করা হচ্ছে, নতুন টেটের মাধ্যমে আবার নিয়োগ, ইউজিটিতে 66 জন নিয়োগ করা হবে, গ্রাজুয়েট টিচার 162 জন নিয়োগ করা হবে। ইতিমধ্যে এটা নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। প্রত্যেকটা বিষয় আমাদের রাজ্যের যুব সম্প্রদায়কে জানা দরকার। আমরা লক্ষ্য করছি আবারও যুব সম্প্রদায়কে বিভ্রান্ত করার জন্য কোনো বেসলেস press কনফারেন্সের মাধ্যমে ওনারা রাজ্য যুব সম্প্রদায়কে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমরা এটার তীব্র নিন্দা জানাই। ভারতীয় জনতা যুব মোর্চা, আমাদের সরকার যেই স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে রাজ্যের প্রত্যেকটা যুবক যুবতী ভাই বোনকে চাকরির বন্দোবস্ত করছে, আমরা ধন্যবাদ জানাই। এবং এই দেউলিয়া দলগুলো, এই দেউলিয়া দলের তথাকথিত যুব সংগঠনগুলা মানুষকে বিভ্রান্ত করার সুযোগ পাবে না। ওনারা শুধু আন্দোলন, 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 সরকার থাকতেও আন্দোলন করেছে, সরকার চলে গেছে বলেও আন্দোলন করছে। ওনারা আন্দোলন করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছে। আমরা আমাদের সরকার যে সঠিক দিশায় নিয়োগ নীতি করছে, যে সঠিক দিশায় চাকরি দিচ্ছে যুবকদেরকে, আমরা অত্যন্ত খুশি। রাজ্যের যুব সম্প্রদায় খুশি, প্রত্যেকটা যুবক যুবতী ভাই বোন খুশি। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই। ওনারা বলেছেন কি, বাইরের কেউ এই নিয়োগ নীতির মাধ্যমে চাকরি পেয়েছে।
Bureau report, Asian Times.